ডিম নিক্ষেপের ঘটনা দেখলাম এবং প্রোটোকল কাউকে দেওয়া হয়েছে, কাউকে দেওয়া হয়নি, কে কোন গেট দিয়ে বেরিয়েছে সেটা নিয়েও একটি আলোচনা চলছে। বাংলাদেশ মিশনের ব্যর্থতা ছিল বা সরকারের ব্যর্থতা ছিল, এই বিষয়গুলো নিয়ে অনেক আলোচনা হচ্ছে। পাল্টাপাল্টি ডিম নিক্ষেপের ঘটনা তো আলোচনা হচ্ছেই কয়েকদিন ধরে। আসলে পুরো ব্যবস্থাটাকে আপনি কিভাবে দেখেন?
অগোছালো পুরো বিষয়টা আমার কাছে মনে হয়েছে। যাওয়ার সময় যেভাবে আমরা দেখলাম তারা এখান থেকে ভিআইপি টার্মিনাল দিয়ে বের হলেন, তারপরে আমরা দেখলাম যে বিজনেস ক্লাসের সিটে বসে তারা ছবি দিচ্ছেন এবং সরকারি লোকজন সেসব ছবি সামাজিক মাধ্যমে শেয়ার করছেন।
জি,
তাতে করে আমাদের ধারণা ছিল যে খুবই এক ধরনের সম্মানের সাথে, এক ধরনের তাজিমের সাথে তাদেরকে সেইখানে নিয়ে যাওয়া হচ্ছে এবং তাদেরকে আলাদাভাবে যত্ন করা হবে। বিশেষ করে যে রাজনীতিবিদরা গিয়েছেন, যেহেতু তারা ভবিষ্যতে বাংলাদেশ পরিচালনা করার জন্য নির্বাচনে অংশ নেবেন, এদের মধ্যে কেউ না কেউ নির্বাচনে হয়তো জিতবেনও। তাহলে আমার কাছে মনে হচ্ছিল যে ভবিষ্যতের নেতৃত্বকে সাথে নিয়ে যাওয়ার যে চেষ্টাটা, এইখানে তাদেরকে এক ধরনের সম্মান প্রদর্শন করাই মূল লক্ষ্য, কারণ তাদের তো এখানে কোনো কাজ নেই আসলে। তো এই পুরো ব্যাপারটা নষ্ট হয়ে গেল যখন এই ভিডিও আসলো। ভিডিও আসলে দেখা গেল যে ডিম নিক্ষেপ করা হচ্ছে, অকথ্য ভাষায় গালিগালাজ করা হচ্ছে এবং স্বাভাবিকভাবেই যে কোনো জায়গাতে ডিম নিক্ষেপ হলে, অকথ্য গালিগালাজ হলে আমাদের মতো কিছু মানুষ এটার প্রতিবাদ করেছে। আমরা বারবার বলেছি যে এটা ঠিক সংস্কৃতি না। কিন্তু এই প্রতিবাদের ক্ষেত্রে শুধুমাত্র যারা ডিম ছুঁড়েছে তাদেরকেই শুধু দোষী করলে হবে না। বাংলাদেশেও প্রচুর ডিম ছোড়াছুড়ি হয়েছে, আদালতের মধ্যে, আদালতের বারান্দায়,
পাল্টাপাল্টি চলছে।
বয়োজ্যেষ্ঠ লোককে প্রহারও করা হয়েছে।
জি,
এমনকি আমরা দেখেছি যে এমনভাবে আহত করা হয়েছে যে হাসপাতালেও যেতে হয়েছে। তো এই কাজগুলি যখন হয়েছে তখন তো আমরা বারবার বলেছিলাম যে সরকারের এই নিরাপত্তা দেওয়াটা খুবই জরুরি। অপরাধীকে নিরাপত্তা দেওয়াই হচ্ছে আইনের শাসন প্রতিষ্ঠা, কারণ অপরাধী বিচার হবে, বিচারের জন্য তাকে টিকিয়ে রাখতে হবে এবং বিচারের মুখোমুখি তাকে করতে হবে।
ইয়েস,
যদি আমরা নিজেরাই বিচার করে ফেলি তাহলে তো বিচারের শাসন হলো না, সুবিচার হলো না। সুবিচার প্রতিষ্ঠিত করতে গেলে অপরাধীকে বিচার পর্যন্ত নিরাপদে রাখতে হয় এবং শাস্তি যখন সে পায় ওই শাস্তি প্রাপ্তরত অবস্থায় নিরাপদে রাখতে হয়। জেল হচ্ছে খুবই নিরাপদ একটা জায়গা, তাই না? কেন ওইখানে আপনাকে আটকে রাখা হয়েছে, কিন্তু জেলের মধ্যে আপনি যাতে পুরো শাস্তি ভোগ করেন সেই জন্য আপনাকে বাঁচিয়ে রাখার চেষ্টাটাও থাকে। আপনি 18 বছরের শাস্তি পেয়েছেন, 2 বছর পরে আপনি নাই হয়ে গেলেন, ব্যাপারটা এরকম না। 18 বছর যদি আপনি খাটেন, 16 বছর 14 বছর যদি খাটেন, তাহলে হচ্ছে এটা শাস্তি। ফলে এই যে আদালতের বারান্দায় ডিম নিক্ষেপ হয়েছে, তারপরে আদালতের বারান্দায় প্রহার হয়েছে, অকথ্য গালিগালাজ তো আদালত ছাড়াও হচ্ছে, মানুষের বাড়ির সামনে গিয়ে হচ্ছে, অকথ্য ব্যবহার ছবি ঝুলিয়ে করা হয়েছে। এই অনুষ্ঠানে আপনি এইগুলি নিয়ে প্রশ্ন করেছেন। ফলে সেই অকথ্য ব্যবহার আন্তর্জাতিকভাবে আমরা রপ্তানি করতে পেরেছি এবং আমাদের রপ্তানির যে একটা সাফল্য, এই সফলতা দেখে আমরা দুঃখ পেল। আমার কাছে মনে হচ্ছে যে বিষয়টাকে অনেকেই তেমন কিছু মনে করছেন না। অনেকে কিন্তু এটাও লিখেছেন, আবার ডিমের পক্ষে যারা, তারা লিখেছেন যে এটা প্রতিবাদের ভাষা। প্রতিবাদের ভাষা বুঝলাম, এটা নাকি আমেরিকাতেও মারে, এটা নাকি সব জায়গাতেই মারে, ডিম মারা তাদের দেশে, হ্যাঁ হ্যাঁ ডিম মারাটা তাদের, হ্যাঁ অনেক কিছু নুডলস ছড়িয়ে মারে, খাদ্যবস্তু তারা ছড়িয়ে মারে।
আমরা দেখেছি সব জায়গায়, বিশ্বের বিভিন্ন দেশে নুডলসও ছুঁড়ে মারে মাঝে মাঝে, টমেটো ছুঁড়ে মারে। জি
হ্যাঁ, কিন্তু আমাদের সংস্কৃতিতে আমরা সাধারণত খাদ্যবস্তুকে সম্মান করি। আমরা তো অনাহারের দেশ ছিলাম। আপনি দেখবেন যে আমাদের বাবা মা বলেন যে পুরোটা খেতে হবে, খাবার নষ্ট করবে না, দানা নষ্ট করলে এটা অন্যায়, আরেকজন খেতে পারতো।
জি
এবং আপনি জানেন এই সংস্কৃতি কোরিয়াতে আছে, তারা খাবার নষ্ট করে না, কারণ তারা দুর্ভিক্ষ মধ্যে দিয়ে গিয়েছিল। আপনি জার্মানিতে গেলে দেখবেন তারা খাবার নষ্ট করতে চায় না, বিশেষ করে বয়োজ্যেষ্ঠরা এসে আপত্তি করে কেউ যদি রেস্টুরেন্টে খাবার রেখে চলে যায়। বিভিন্ন উন্নত দেশে বুফেতে খাবার নষ্ট করলে উল্টো টাকা দিতে হয়। খাবার নষ্ট না করার একটা বিষয় রয়েছে। খাদ্যবস্তু দিয়ে প্রতিবাদ জানানোর রীতি যদি পশ্চিমা হয়ে থাকে, পশ্চিমের বহু রীতি তো আমরা পালন করি না, শুধু এই ডিম মারার রীতিটাই নিলাম মানে। এবং যারা ডিম মেরেছে তারা আবার বেশ বলছে হ্যাঁ আমরা প্রতিবাদ করেছি, তো গালি দিয়েছে সেটাও তাহলে নিলেন রীতি, তাহলে তো এটাই হবে সেই গালাগালির সংস্কৃতি, যে সংস্কৃতি থেকে আমরা বের হতে চেয়েছিলাম। আমরা ভেবেছিলাম এই গালাগালির সংস্কৃতি, এই অপমানের সংস্কৃতি, এই তুচ্ছাতি তুচ্ছ তাচ্ছিল্য করার যে সংস্কৃতি, সেইখান থেকে আমাদের রাজনীতি, সেইখান থেকে আমাদের প্রতিবাদ বের হয়ে আসবে। প্রতিবাদীরা মুখোমুখি বসতে পারবেন, প্রতিবাদের স্লোগান সেই রকম স্লোগান হবে যে স্লোগানে মানুষের রক্ত জেগে ওঠে, কিন্তু সেখানে কোনো অশ্লীলতা নাই। যখন বাংলাদেশের মানুষ স্লোগান দিয়েছিল পদ্মা মেঘনা যমুনা তোমার আমার ঠিকানা, এটা প্রতিবাদের স্লোগান ছিল না? ছিল কিনা বলেন, তাই না?
জি জি অবশ্যই এটি আমাদের মুখে মুখে ছিল সবাই
ছিল তো। তাহলে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, এই লড়াইয়ে জিতবে কারা, কৃষক শ্রমিক সর্বহারা, হয় নাই সেই স্লোগান?
বাঁচতে চাই। জি
এটার মধ্যে অশ্লীলতা ছিল। অনেকে প্রতিবাদ করেন নারায় তকবির দিয়ে, সেখানে কোনো অসুবিধা আছে? যার যার মতো সে প্রতিবাদ করতে পারে এবং সম্মানের শব্দ দিয়েও প্রতিবাদ করতে পারে। এইটাই হচ্ছে আমি মনে করি যে আমাদের অর্জন করা দরকার ছিল, সেটা তো হলোই না। উল্টো ডিমের পক্ষে এবং ডিমের বিপক্ষে তর্ক শুরু হলো। একদল ডিম তার্কিক আমরা দেখলাম যে তৈরি হলেন। আমি অবশ্যই নিন্দা করি, আমি মনে করি যে সংস্কৃতি বদলের যে চেষ্টাটা, এই চেষ্টাটা আসা উচিত ছিল। আমি এখনো মনে করি যারা বৃহৎ রাজনৈতিক শক্তি হিসেবে নিজেদেরকে দাবি করেন তাদের মধ্যে থেকে, কারণ বড় বদলালে অনেকটা বদলায়, ছোট বদলালে অল্প একটু বদলায়।
জি অল্প একটু বদলায়।
তো বড়রা যদি বদলে যেতেন ছোটরা বাধ্য হয়েই বদলাতো, কিন্তু আমি দেখছি যে বড়রা যতই বড় ততই তাদের মধ্যে এই ধরনের প্রবণতা, এটা ঠিক না।